নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি প্রথমেই দু চার কথা বলে তারপর ভিডিও আরম্ভ করব। একজন প্রশ্ন করেছেন যে কুম্ভ লগ্নের জাতক তার কি পান্না পরা যায়? দেখুন, ঠিক এইভাবে উত্তর দেওয়া যায় না। কুম্ভ লগ্নের পঞ্চমপতি বুধ, ঠিক আছে, কিন্তু এই বুধ কোথায় আছে, কত ডিগ্রিতে আছে, কার নক্ষত্রে আছে এবং নক্ষত্রপতি আবার কোথায় বসে আছে, ওই বুধের ওপরে কোন কোন গ্রহের দৃষ্টি আছে, বুধ যে ঘরে বসে আছে ওই ঘরের অধিপতি কোন জায়গায় বসে আছে, এই সমস্ত পর্যবেক্ষণ করে তারপর আমাদেরকে সিলেকশন করতে হয় কি পাথর বা কবচ তাবিজ যাই হোক কি পড়বে। এইভাবে উত্তর দেওয়া যায় না, কিছু মনে করবেন না, সঠিকভাবে প্রশ্ন করবেন, অবশ্যই চেষ্টা করব তার উত্তর দেওয়ার। যাই হোক, দ্বিতীয়ত আগামী চৈত্র মাস, এই চৈত্র মাসে গোটা চৈত্র মাস আমি 200 টাকা ভিজিট নিয়ে সমস্ত ক্লায়েন্টদের যতটা সম্ভব দেখে দেব। আমার অ্যাকচুয়াল ভিজিট 500 টাকা বা 400 টাকা ছিল, সেটা আমি এই মাসের জন্য only for the month of Chaitra মাস, এই চৈত্র মাসের জন্য আমি 200 টাকা ভিজিট সবাইকেই দেখে দেবো। যাই হোক, এইবার আমি কাজের কথায় আসি। আমি এই পর্যন্ত কন্যা রাশি পর্যন্ত বলেছি। আজকে আমি যেটা বলবো সেটা তুলা রাশি সম্বন্ধে। দেখুন, আমাদের 12টি রাশির মধ্যে মূল যে বৈশিষ্ট্য সেগুলো হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং চর, স্থির এবং দ্যোতক। এইগুলোকে নিয়েই আমরা রাশির বৈশিষ্ট্য তৈরি করি বা রাশির বৈশিষ্ট্য প্রকাশিত হয়। এই রাশি হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জলের মধ্যে বায়ু রাশি। তাহলে বায়ু রাশি যদি হয়, একটু নিজেই ভাবুন না কেমন হওয়া উচিত। তার চালচলন, হাব ভাব হবে অস্থির চিত্তের। বাতাস কি কোনো জায়গায় এক জায়গায় স্থির থাকতে পারে? সে সবসময় উড়ে বেড়ায়। এরা দেখবেন এদের স্থিরতা খুব কম, এরা সবসময় ছটফটে হয়, চঞ্চল হয়, কোনো কাজ ধৈর্য ধরে করতে পারে না। আবার এই রাশিতে শনি হয় তুঙ্গস্থ, আবার রবি হয় নিচস্থ। ফলে এই রাশির জাতকরা একটু ধর্মপ্রাণ হয়, শান্ত প্রকৃতির হয়। কিন্তু শান্ত প্রকৃতির হলেও এদের ছটফটে ভাব বা চঞ্চল ভাব এটা কিন্তু এদের থেকেই থাকে। এই রাশিকে আমরা বলি ক্রূর রাশি। ক্রূর মানে কি? ক্রূর মানে যাদের মধ্যে খুব শান্ত স্বভাব নয়, এরাই হচ্ছে ক্রূর রাশি। সুতরাং এরা যে খুব শান্তভাবে থাকতে পারে, একবারে মনোনিবেশ করে পড়াশুনো করতে পারে, এরা পারে না। এদের ধৈর্যের বড় অভাব হয়।
যদি শনির অবস্থান ভালো হয় তাহলে তুলনামূলকভাবে এদের ধৈর্য একটু বেশি হয়। এরা সর্বদাই চঞ্চল, কিছুক্ষণ পড়াশুনো করলো, আবার কিছুক্ষণ চলে গেল, আবার কিছুক্ষণ পড়াশুনো, এইরকম একটা অধৈর্যভাবে এরা দিন কাটায় বা বিভিন্ন স্থানে এরা ঘুরে বেড়াতে খুব ভালোবাসে। বায়ু রাশি বুঝতেই তো পারছেন, এরা ঘুরে বেড়াতে ভালোবাসে। এই রাশির সিম্বল হচ্ছে একটি মানুষ তুলাদণ্ড হাতে দাঁড়িয়ে আছে। এতে থেকে কী বোঝা যায় বলুন তো? যে তুলাদণ্ড যখন হাতে আছে তখন নিশ্চয় তার বিচার সূক্ষ্ম বিচার, এরা অন্যায় করে না, সৎ পথে চলে, এদের বিচার ব্যবস্থা খুব ভালো, সূক্ষ্ম ভালো, এদের বিবেক বিবেচনা জ্ঞান অত্যধিক ভালো। এরা একেবারেই কোনো ঝামেলা ঝঞ্ঝাট জড়াতে চায় না, নিজেকে খুব শান্তভাবে রাখা চাই। তাহলে আমি যে বললাম ক্রূর রাশি বললাম, ক্রূর অর্থে বলতে চাইছি এদের ছটফটে স্বভাব, খুব শান্ত স্বভাব নয়। এদের মেজাজটা শান্ত হলেও এদের আচরণবিধিটা একটু চঞ্চল প্রকৃতির। এই রাশি আমাদের শরীরের কোন অংশকে বোঝায়? শরীরের তলপেট এই অংশগুলোকে বোঝায়, কোমর এই অংশকে বোঝায়। সুতরাং এই রাশি যদি কোনো কারণে পীড়িত হয় তাহলে দেখবেন যৌন সমস্যা আসতে পারে, তার কিডনি, মূত্রাশয় ইত্যাদি নিয়ে সমস্যা আসতে পারে, মেয়েদের গাইনি প্রবলেম ইত্যাদি থাকতে পারে। এই রাশি ভীষণভাবে ধার্মিক বা ধর্মপ্রাণ রাশি। এরা ধর্ম বা ঈশ্বরের প্রতি গভীর ভক্তি এদের থাকে। এই রাশির অধিপতি হচ্ছে শুক্র, যার ফলে এই রাশির লোকেদের হাতে টাকা পয়সা থাকে খুব ভালো। এরা লিকুইড ইনকাম করা বা ইনকাম করার যে মানসিকতা, এটা এদের মধ্যে চরম থাকে। এরা শৌখিন, বিলাসবহুল জীবনযাপন, শৌখিন খাদ্যদ্রব্য, শৌখিন পোশাক, অর্থাৎ রিল্যাক্সিয়াল লাইফ এরা ভীষণভাবে পছন্দ করে। এদের রুচিবোধ হয় খুব সুন্দর রুচিবোধ। এরা আজে বাজে একদম অরুচি সম্পন্ন কোনো কিছুই ব্যবহারও করেন না, খেতেও ভালোবাসেন না। এই রাশি বাড়ির পশ্চিম দিককে নির্দেশ করে। তাছাড়াও এই রাশির যাত্রা পশ্চিম দিকে বেশ ভালো বলা যায়। এই রাশির জাতকরা একটু লম্বা হয়, অবশ্য খুব লম্বা হয় না, এদের বাহু যুগল হয় একটু লম্বা লম্বা এবং সরু সরু হাত পা হয়। এরা বেশ বুদ্ধিমান হয়। আপনারা জানেন যে শুক্রাচার্য ধর্মগুরু, যিনি শিবের ভীষণ ভক্ত ছিলেন, এই রাশির জাতকরা ভীষণভাবে ধর্মপ্রাণ হয় এবং শিবের বিশেষ করে এরা পূজা করতে বা শিবের ভক্ত এরা বেশি হয়ে থাকে।
এই রাশির জাতকরা ভীষণ কল্পনাপ্রবণ হয়। তাছাড়া শুক্রের জন্য এরা আর্টিস্টিক লাইন খুব পছন্দ করে, গান বাজনা, সঙ্গীত শিল্প ইত্যাদি ভীষণ পছন্দ করে। আঁকা চোখা বা পড়াশুনোর দিক থেকে ল্যাঙ্গুয়েজের উপরে বিশেষ জ্ঞান থাকে। এই শুক্র যদিও আমাদের কেমিস্ট্রি বা কেমিস্ট্রির সঙ্গে রসায়ন, যেটাকে রিয়াকশন বলি আমরা, এইটা বোঝায়। ফলে এই জাতকরা সায়েন্সেরও বেশ ভালো হয়। তাছাড়া সূক্ষ্ম যন্ত্রপাতি, টেকনিক্যাল লাইন, কম্পিউটার ওরিয়েন্টেড পড়াশুনো এদের দ্বারা বেশ ভালো হয়। এরা যেমন সঙ্গীত পছন্দ করে, তেমনি নৃত্যশিল্পেও বেশ পছন্দ করে। মেয়েদের পক্ষে যদি এই রাশি হয় তাহলে তারা ভালো নাচতে পারে বা নাচার প্রতি তাদের একটা যথেষ্ট আকর্ষণ থেকে থাকে। এরা খুব যে আড়ম্বর জীবনযাপন পছন্দ করে তা নয়, তবে এই রাশির ওপরে যদি রাহুর দৃষ্টি থাকে তাহলে তারা ভীষণ আড়ম্বর জীবন পছন্দ করে। এদের তখন শৌখিনতা, বিলাসিতা অত্যধিক বেড়ে যায়। এই রাশি যদি পীড়িত হয় তাহলে গুহ্যদেশের পীড়া, তার যৌন সংক্রান্ত পীড়া ইত্যাদি নানা রকম দেখা যায়। এরা দারুণ সুন্দর প্রেমিক হয়, অর্থাৎ প্রেম নিবেদন ক্ষেত্রে বা প্রেম জগতে এরা ভীষণ ভালোবাসে। আসলে অ্যাকচুয়ালি শুক্র রাশি তো এরা খুব রোমান্টিক হয়। এই রাশির জাতকরা সাধারণত উচ্চ পদে চাকরি করে, যে চাকরিতে শৌখিনতা অবশ্যই বজায় থাকবে এই রকম ধরনের। এই রাশির দাম্পত্য জীবন মোরাললেস ভালোই হয়, তবে এদের যে স্পাউস অর্থাৎ স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী, তাদের একটু উগ্র মেজাজ হয়, তারা রাগী হয়। এই স্পাউসের রাগের জন্য তাদের মাঝে মাঝে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। এই রাশির পঞ্চমপতি হচ্ছে শনি, এবং শনি এই লগ্নের পক্ষে বা এই রাশির পক্ষে রাজ্যকারী গ্রহ, যার জন্য এদের সন্তান সুখ হয়, কিন্তু সন্তানের সংখ্যা কম, দুই একটি বেশি হয় না। যদিও এখনকার যুগে বেশিরভাগ ক্ষেত্রে দুই একটা সন্তান বেশি নেয় না, কিন্তু ন্যাচারালি এদের ধর্মই হচ্ছে অল্প সংখ্যক সন্তান, এবং সেই সন্তান বেশ বুদ্ধিমান তারা হয়ে থাকে। টেকনিক্যাল লাইনে পড়াশুনো করা তাদের একটা আকর্ষণ থাকে। এই রাশির জাতকরা যদি শনি এখানে বসে থাকে বা বুধ দ্বারা পীড়িত হয় তাহলে নার্ভের সমস্যাও কখনো কখনো এদের এসে থাকে। তবে এই রাশি মোরাললেস বলতে পারেন, নিশ্চিত ভালো রাশি, শান্ত রাশি এবং একেবারে লিগেল রাশি। এরা একদম অন্যায়, অধর্ম, অসৎ পথ একদমই পছন্দ করে না।
এই রাশির জাতকদের যদি শুক্র ভালো না থাকে বা রাশি কোনো কারণে পীড়িত হয়, তাহলে শিবের ধ্যান করবেন, শিবের পূজা করবেন, শিবকে উৎসর্গ করবেন, মনের কথা বলবেন, সাদা পোশাক পরবেন, তাতে আপনার ভালো হবে। বা রৌপ্য ধাতুর মধ্যে রৌপ্য পরা এদের পক্ষে বেশ ভালো। আবার কখনো কখনো এদের ডান হাতের বুড়ো আঙুলে, মেয়েরা হলে বাঁ হাতের বুড়ো আঙুলে রূপোর আংটি পরবেন, তাতে আপনার অনেক লাভ হবে। যাই হোক, আজ এই পর্যন্তই।